ইন্ডিয়ান আইএএস পরীক্ষার একটা গ্রুপে ভেদিক ম্যাথ গ্রুপ টুতে যখন আমি লাইভে ক্লাস নিচ্ছিলাম তখন এরকম কিছু মজার সমস্যাবলী আমাকে সমাধান করতে হয়েছে। তো ভাবলাম এরকম প্রশ্নগুলির অ্যান্সার আপনাদের সকলের জানা উচিত। দেখে উত্তর মনে হবে একরকম, কিন্তু আসলে উত্তর হবে অন্যরকম। একটা প্রশ্ন আমি পেয়েছিলাম যে এরকম রুট ওভার সিক্সটিন আইএএস পরীক্ষার একটা প্রশ্ন, এর বর্গমূল নিচের কোনটি? এর বর্গমূল কোনটি? অ্যান্সারে রয়েছে ক নম্বরে ফোর, খ নম্বরে টু, গ নম্বরে এইট, ঘ নম্বরে রুট টু। আমরা সাধারণত পরীক্ষার্থীরা কিন্তু ভাববো যে রুট ষোলো এর বর্গমূল কত, এটি তো সহজ হিসাব, রুট ষোলো এর বর্গমূল হবে ফোর, কিন্তু আসলে ফোর অ্যান্সার নয়, অ্যান্সার হচ্ছে টু। কেন? দেখুন রুট ষোলো এর বর্গমূল, তাহলে রুট ষোলো মানেই তো আমাদের হচ্ছে ফোর, আবার তার বর্গমূল এত এর বর্গমূল, তার মানে এইটার আবার বর্গমূল, তাহলে অ্যান্সার কত আসবে? অ্যান্সার আসবে টু। ঠিক এই রকমই আরও কয়েকটি প্রশ্ন আমরা দেখে নেই। What is the half of two to the power hundred? এই যে দুইয়ের উপরে পাওয়ার একশো, এইটার অর্ধেক কোনটি? টু পাওয়ার একশো, এইটার অর্ধেক কত? তো আমরা সাধারণত এটা দেখা মাত্রই ভাববো দুইয়ের উপরে একশো আছে, এটার অর্ধেক চেয়েছে, তাহলে তো অবশ্যই দুইয়ের উপরে পঞ্চাশ হবে অ্যান্সার, কিন্তু এটার অ্যান্সার দুইয়ের উপরে পঞ্চাশ কারেক্ট নয়। তাহলে কি হবে? এই দুইয়ের উপরে একশো রয়েছে, এটার অর্ধেক কত? তো আমরা জানি স্বভাবতই অর্ধেক মানে হাফ দ্বারা গুণ, অথবা অর্ধেক মানে দুই দ্বারা ভাগ। তাহলে দুইয়ের উপরে একশোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, তাহলে আমরা সকলেই জানি এটাকে লেখা যায় দুইয়ের উপরে একশো, এই যে ভাগ চিহ্নটাকে আমরা যখন গুণ করব তখন উল্টে যাবে, অথবা আমরা এভাবে লিখতে পারি দুইয়ের উপরে মাইনাস ওয়ান, ইনভার্স ওয়ান, এটা আমরা অন্ততপক্ষে সকলেই জানি। তাহলে এক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি দুইয়ের উপরে একশো থেকে এক বাদ, তাহলে আসে দুইয়ের উপরে নিরানব্বই। সঠিক অ্যান্সার হচ্ছে দুইয়ের উপরে নিরানব্বই। দেখুন দুইয়ের উপরে একশো, two to the power hundred, এটার অর্ধেক মানে কিন্তু two to the power fifty নয়, এটা হবে two to the power ninety nine. আরেকটা প্রশ্ন আমরা দেখে নেই, ফোর এক্স প্লাস ওয়ান সমান থার্টিন হলে what is the value of x? আমরা এটা দেখেই কিন্তু অ্যান্সার দাগিয়ে দেবো, এটা তো সহজ। এই যে ফোর এক্স প্লাস ওয়ান সমান থার্টিন, তাহলে আমরা তো মুখে মুখেই এই অঙ্কটা করে দিতে পারি, সিক্সের বাচ্চাও আমরা পারি। এই ওয়ানটা প্লাস আছে, ওই দিকে গেলে মাইনাস হবে, বারো হয়ে যাবে, বারোকে তারপর ফোর নিয়ে গিয়ে ভাগ করে দেবো, তাহলে অ্যান্সার আসবে আমাদের থ্রি।
কারেক্ট অ্যান্সার থ্রি ভাববো, কিন্তু আসলে কারেক্ট অ্যান্সার থ্রি নয়। কেন নয় একটু দেখে নেই। দেখুন ফোর এক্স প্লাস ওয়ানটা ওইদিকে যদি আমরা নিয়ে যাই তাহলে কি হয়, মাইনাস ওয়ান হয়। আবার ফোর এক্স ইকুয়াল এটা টুয়েলভ আসতেছে, এক্স ইকুয়াল ফোরটা গুণ আছে ওই দিক নিয়ে গিয়ে আমরা ভাগ করবো, অ্যান্সার আসছে থ্রি। কিন্তু এক্সের ভ্যালু আমাদের কাছে চাইনি, চেয়েছে ফ্যাক্টোরিয়াল এক্স। দেখুন ফ্যাক্টোরিয়াল অফ এক্সের মান, তাহলে আমরা কি করব, ফ্যাক্টোরিয়াল অফ এই যে থ্রি বের করব। এই যে দেখুন এক্স ফ্যাক্টোরিয়াল সমান থ্রি ফ্যাক্টোরিয়াল সমান থ্রি ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়ালের এই সকল অঙ্ক করার জন্য সহজ শর্টকাট সমাধানগুলি আমাদের এই পেজের মধ্যে এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করা আছে। আপনার ভিডিওটি স্কিপ করলেই নিচের দিকে যেতে থাকবেন এবং ফ্যাক্টোরিয়ালের এরকম সহজ শর্টকাট সমাধান পেয়ে যাবেন। তো দেখে নিন থ্রি ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে তিন গুণন দুই গুণন এক, তিন দুগুণে ছয়, কারেক্ট অ্যান্সার সিক্স। এটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো আমরা কিন্তু দেখে ভেবে বসবো যে এটা সম্ভবত তিনেই হবে অ্যান্সার, কিন্তু আসলে তা নয়। ঠিক এরকমই আরেকটা প্রশ্ন, two power ten two power ten, এই দুটার সমষ্টি কত? আমরা কিন্তু দেখে ভেবে বসবো যে এটা তো অনেক সহজ ইজি একটা প্রক্রিয়া। দশ দুইয়ের উপরে আছে দশ, দুইয়ের উপরে আছে দশ, তাহলে দশ আর দশে বিশ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার ভেবে বসবো, কিন্তু এক্স্যাক্টলি এটা আমাদের কারেক্ট অ্যান্সার নয়। তাহলে কি হবে দেখুন two to the power ten plus two to the power ten. তো এক্ষেত্রে আমরা একটা two to the power ten common নিতে পারি। কমন নিলে এভাবে আমরা সমাধানটা করে ফেলি, তাহলে এখানে থাকবে ওয়ান আর এখানে থাকবে ওয়ান। এবারে two to the power ten into one আর ওয়ানে হচ্ছে টু, তো গুণের সময় পাওয়ারগুলো অবশ্যই যোগ হয়, তাহলে এখানে কত আছে মনে মনে আমাদের পাওয়ার এক রয়েছে, তখন কি হবে দশ আছে এক আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হবে, তাহলে দুইয়ের উপরে ইলেভেন। এটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এরকম কঠিন অঙ্কগুলোর সহজ সমাধান পেতে আমাদের এই ভিডিওটির উপরে ফলো কিংবা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই পেজ কিংবা ইউটিউব চ্যানেলের মধ্যে এরকম মজার মজার গাণিতিক সমস্যাবলীর সমাধান আপলোড করা রয়েছে, আপনারা ভিডিওটি স্কিপ করলেই দেখতে পারবেন। চলুন তাহলে দেখে আসা যাক।